আসসালামু আলাইকুম, চলে আসলাম ঝটপট রান্না করে। আজকে আমার রেসিপি হচ্ছে ডাউল দিয়ে লাউ রান্না করব। প্রথমে আমি ডাউলটা আগে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পরে আমি এখন সিদ্ধ দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ আমি সিদ্ধ করে নিলাম। এই ডালের ভিতরে আমি আধা চামচ ধনিয়া গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া, আধা চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। প্রয়োজন হলে লবণ আমি আবার পরে দিব। এখন আমি ডালটাকে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি লাউ দিয়ে দিব ডালের মধ্যে। এই যে লাউ, আজকে সকালে আমার হাজব্যান্ডকে দিয়ে আমি লাউ আনাইছি, লাউটা অনেক কষি। এই যে দেখেন আমার ডাউলটা সিদ্ধ হয়ে গেছে। এই সিদ্ধ হয়ে গেছে ডাউল। এখন আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিব। এগুলো সবগুলো একসাথে কিছুক্ষণ আমি সিদ্ধ করে নিব। ডাউল আর লাউ একসাথে রান্না করার পরে আমি বাগার দিব। অনেকে এভাবে পছন্দ করে খেতে, আমার শাশুড়ি তো খুব পছন্দ করে এই রান্নাটা। আমার শাশুড়ির হাতে রান্না, উনি আমার এই রান্নাটা খুবই পছন্দ করে, তাই আজকে আমি এই রান্নাটা আমার শাশুড়ির জন্য করেছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক শেয়ার করবেন, ফলো দিবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। এখন আমি লাউগুলো দিয়ে দিব ডালের মধ্যে। সবগুলো লাউ ডালের মধ্যে দিয়ে দিব। একসাথে লাউ দিলে ডালের লাউয়ের এগুলো গায়ে আসতে পারে, গরম ডাউল গায়ে পড়তে পারে, এই জন্য আমি আস্তে আস্তে দিয়ে দিলাম সম্পূর্ণ লাউ।
এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। লাউ অবশ্যই সিদ্ধ হতে সময় লাগে না, একদম কচি লাউ। শীতের দিনে তো লাউ খেতে অনেক মজা, চিংড়ি মাছ দিয়ে। আমি তো চিংড়ি মাছ দিয়েও রান্না করি, এভাবে ডাল দিয়েও রান্না করি। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে একসাথে মশলা কষিয়ে রান্না করতে হয়, আর লাউ দিয়ে রান্না করলে এভাবে রান্না করলে রান্নার পরে যেয়ে রসুন দিয়ে বাগার দিতে হয়। এইভাবে রান্না করলে আমার শাশুড়ি খুব পছন্দ করে। এখন আমি কিছুক্ষণ রাখবো, নাড়াচাড়া করে নিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আমি উল্টিয়ে দেখলাম সিদ্ধ হয়েছে কি না। এখনও সম্পূর্ণ সিদ্ধ হয়নি। আমি আবার ঢাকনা দিয়ে রেখে দিব। একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখেন লাউয়ের কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা বাসায় রান্না করে খেয়ে দেখতে পারেন। এভাবে রান্না করলে অনেক সুস্বাদু হয়। এখানে আমি কোনো গুঁড়ো মরিচ ব্যবহার করিনি, শুধু কাঁচামরিচ। সামান্য মশলা আমি আগে দিয়ে দিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। এখন আমি ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে বাগার দিব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ আমি আর ডাউলের সাথে আগে দিয়েছি, কম হয়েছিল বলে আবার লবণ দিয়েছি। হয়ে গেছে আমার লাউ। এখন আমি বাগার দিয়ে দিব। আর একটা চুলায় আমি কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আমি এখানে রসুন কুচি দিয়ে দিব। দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটু লালচে ভাব আসলে তখন আমি ডাউল আর লাউয়ের সাথে মিক্স করে দিব।
ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, অবশ্যই লাইক শেয়ার করবেন। আপনাদের একটি লাইক, একটি শেয়ার আমার জীবন বদলে দিতে পারে। আমার পাশে থাকবেন সবাই, আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। এই যে বাগার দিয়ে দিলাম, এখন রসুন কুচি দিয়ে আমি বাগার দিয়ে দিয়েছি ডাউল আর লাউ। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। সামান্য হলুদ দিয়ে দিয়েছিলাম, কিন্তু মরিচ গুঁড়া দিইনি। দেখেন কত কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে রান্না করে আপনারা খেয়ে দেখতে পারেন। এখন আমি সামান্য ধনেপাতা দিয়ে দিব। ধনেপাতা দেওয়ার পরে কিছু নেড়ে চেড়ে আমি নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার লাউ আর ডাউলের তরকারি, ডাউল লাউয়ের তরকারি। ডাউল লাউয়ের তরকারিটা কে কে পছন্দ করে লাইক আমাকে শেয়ার করে জানাবেন, কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার তো অবশ্যই দিবেন। হয়ে গেছে আমার লাউয়ের তরকারি। দেখেন কত সুন্দর হয়েছে কালারটা। আগের দিনে মানুষেরা এভাবে রান্না করে খেত। আমার নানি দাদির দেখেছি এভাবে রান্না করেছে। এখন আমি আমার শাশুড়ির কাছেও দেখেছি এভাবে রান্না করতে। তাই আমার শাশুড়ি আজকে আমাদের বাসায় আসছে, ওনার জন্য উনি খুব পছন্দ করে, ওনার জন্য আমি এইভাবে রান্না করলাম।